হাদি ভাইয়ের যে স্বপ্ন এই বাংলাদেশকে নিয়ে সে আর্ট করেছিলেন, সেটা আমরা প্রতিষ্ঠাতার লক্ষ্যে ইতিপূর্বে দেখেছেন। ইনকিলাব মঞ্চ আমাদের আবারও এই বাংলাদেশের রাজনীতিতে সামনে এসেছে। আমাদের আজকের ন্যাক্কারজনক যে ঘটনাটা ঘটিয়েছে, যেখানে আমরা হাদি হত্যার বিচার চেয়েছি, আমরা যেখানে বুলেটের বিচার চেয়েছি, সেখানে প্রতিদান স্বরূপ এই ইন্টারিম গভর্নমেন্ট আবারও আমাদেরকে বুলেট দিয়েছে উপহার। আমাদের সেই জাবের ভাই সহকারে অনেককেই আজকে বুলেট উপহার দিয়েছে। আর যারা এই বুলেট উপহার দিয়েছে, যারা এই নুল নকশা সাজিয়েছে, তাদের 24 ঘন্টার মধ্যে যদি আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদান না করা হয়, আমরা এই বাংলাদেশে আবারও যেভাবে ফ্যাসিজমের অধ্যায়কে লাথি মেরে এই বাংলাদেশ থেকে সরিয়েছি, ঠিক ইন্টারিমকেও এই বাংলাদেশ থেকে লাথি মেরে আমরা সরাতে দ্বিতীয়বার দ্বিধা করব না।
জাবেররা হচ্ছে একটা অবস্থান কর্মসূচি দিছিল যে জাতিসংঘের তত্ত্বাবধানের জন্য হাদি হত্যার একটা সুষ্ঠু তদন্ত হয়। সেই জায়গায় আকস্মিকভাবে এভাবে যে লাঠি সোটা নিয়ে টিয়ার শেল সাউন্ড গ্রেনেড দিয়ে যে এভাবে নিরস্ত্র সাধারণ একদম, আমি একদম কালকে আজকে সকাল পর্যন্ত আমি ঢাকায় ছিলাম, কোনো ধরনের বিশৃঙ্খলা কোনো কিছু ছিল না, একদম স্বাভাবিক শান্তিপূর্ণভাবে, এর চেয়ে শান্তিপূর্ণ আর হইতে পারে না। এইভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করবে, মারবে, এটা আমরা কোনোভাবে ভাবতে পারতেছি না। ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, ওরা যে ব্যাখ্যা দিচ্ছে, আমি একটা প্রেস নোট দেখলাম, এই প্রেস নোট আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। বলতেছে আমরা ওরা মানে শান্তিপূর্ণ, যেটা 144 ধারা জারি থাকে এরকম এলাকায় মানুষজন আসছে, এই জন্য আমরা দেখলাম মসজিদে গিয়ে গিয়ে মারতেছে।
হাদি ভাই হত্যার বিচারের জন্য। আসলে আজকে হাদি ভাই মারা গেছে 51 দিন হয়েছে, গুলি খাইছে 56 দিন, কোনো উপর থেকে কোনো নির্দেশনা তো আসতেছে না। উল্টা আজকে বিচার চাওয়ার জন্য যারা বিচার চাইছে তাদের উপর হামলা করা হয়েছে। এগুলো কেন হচ্ছে দেশের মধ্যে? এগুলো তো হওয়ার কথা না। আমাদের দেশ, আমরা মরবো, আমরা বিচারও চাইতে পারবো না।
ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একজন বাংলাদেশের তরুণ রাজনীতিতে এগিয়ে এসেছিলেন, মানুষকে বার্তা দিয়েছিলেন যে এই দেশের ন্যায় এবং ইনসাফের রাজনীতি কিভাবে করতে হয়। যখন সে এই কথাগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার শুরু করেছে, তখনই তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে সেই সম্মুখ সারির যোদ্ধা জুলাইয়ের হাদি ভাই। হাদি ভাই বলে গেছে যে আমি যদি মরেও যাই, ন্যূনতম আমার বিচারটা যেন করা হয়। কিন্তু আমরা সেই বিচারের দাবিতে আজকে রাজপথে এসেছি। এই ন্যায় এবং ইনসাফের রাজনীতি এবং এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যেই জুলাই আমরা করেছি, আমি নিজেও গুলি খেয়েছি নিউ মার্কেট মোড়ে 3 তারিখ, সেই ত্যাগ আমরা বিফলে যেতে দেব না। আমরা এই বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ যতক্ষণ না প্রতিষ্ঠিত হয় ততক্ষণ এই সংগ্রাম আমরা জারি রাখবো।